না, আমার কাছে মনে হয় উইকেটে স্লো আসতেছিল, আমার কাছে মনে হয় আমাদের একটা গুড টোটাল ছিল জেতার জন্য। না, আসলে টি টোয়েন্টি ম্যাচ আপনার যে কোনো সময় যে কিছু হইতে পারে। সো স্টিল এখন পর্যন্ত আমার সাকিবের উপর ভরসা ছিল। আর লাস্টে যদি পনেরো ষোলো রানও লাগতো তারপরেও আমার রুহুল কাভার করে দিতে পারতো। না, আসলে এটা হিট অফ the moment হয়ে গেছে, বাট এটা আবার আমরা এটা নিজেরাই ইয়ে করে নিছি। ওটা জাস্ট একটা হয়, এটা একটা পেস বলার হয়তো তার এগ্রেশন দেখাইতে গেছিলো, জাস্ট হতেই পারে এটা। যখন আপনি হাতে থাকবেন তখন আপনার আসলে কনফিডেন্স লো থাকবে, এটাই স্বাভাবিক। সো এখন আমরা ব্যাক টু ব্যাক দুইটা জিতছি, সো এখন পর্যন্ত স্টিল টুর্নামেন্ট ওপেন আছে। সো আমাদের যদি আরও এখান থেকে যদি আমরা লুক লুক ফরওয়ার্ড যদি আমরা আরও দুইটা তিনটা ম্যাচ জিততে পারি, আমরা সেমিফাইনাল ইনশাল্লাহ খেলবো। আমাদের ওপেনার যেগুলো আছে ফরেন থেকে শুরু করে সবাই ওপেনার খুব ভালো প্লেয়ার। সো আসলে এখন পর্যন্ত স্টিল ইয়াং, টিমের সঙ্গে থাকতেছে, সবার সঙ্গে ড্রেসিং রুম শেয়ার করতেছে, প্লাস যে ফরেনারগুলো আছে তাদের সাথে শেয়ার করতেছে, কথা বলতেছে ব্যাটিং নিয়ে। আমার কাছে মনে হয় ওর এইগুলো নেওয়াটাই বেটার হবে। আমাদের যদি সুযোগ থাকে আমরা অবশ্যই ম্যাচ খেলাবো, বাট এখন মনে হয় না ওর সুযোগ আছে।
শুধু গরম কি দুঃসহ, শীত যেন কিছু নয়।
আচ্ছা,
হিম হিম ঠান্ডায় কাঁপি বসে ঠক ঠক খড় খড়ে শুকনো চিরচির ফাটে ত্বক। কিউট কোল্ড ক্রিম
মেখেই দেখো। হিম হিম ঠান্ডা এমন দিনে চাই কিউট কোল্ড ক্রিম। রাখে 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 ত্বক নরম কোমল ত্বক এমন দিনে, ঠান্ডা দিনে শীতের দিনে cute cold cream, cute cold cream.
তুচ্ছ করি শীতের ভয়। উহু, কিউট কোল্ড ক্রিম।
আপনার হোমে যখন খেলবেন তখন একটা প্লাস পয়েন্টও আছে, নেগেটিভ পয়েন্টও আছে। সো আমার কাছে মনে হয় যে দর্শকরা আসলে ওদের টিমের প্রতি দরদটা বেশি বলে আমাদেরকে খারাপ খেললে গালি দেয়, ভালো বললে ভালো বলে। সো আমার কাছে মনে হয় যে এটা থাকা ভালো, এতে প্লেয়াররাও অনেক এনার্জেটিক থাকে।